বোনো, আপনি কি করছেন?
ফোনটা অন করেছি, আপনি বললেন যে ক্যামেরাটা অন করবেন নাকি?
ক্যামেরা অনের সঙ্গে আপনার ফোন অন করার কি সম্পর্ক? এটা কি
ফোনটা অন করবো তবে। আপনিই তো বললেন চাটা শেষ করবেন না কিন্তু।
সত্য? শুনুন না, আমার চা গ্যাসের তাকে, আমার তো এখানে বসার জায়গা নেই, আর প্লেট নিতে হবে না।
হ্যাঁ, আপনার চা কোথায়? একটা প্লেট দিন না। এই তো টুলটা আছে তো।
আমার কথাটা শুনুন, হাঁপিয়ে গেলাম। বলছি কি যে আপনাকে একটা টাস্ক দেওয়া হবে, ঠিক আছে? এই যে আপনি আমাকে বললেন যে আপনি নাকি
এই আমার ভুরুটা কেমন লাগছে একটু বলুন না প্লিজ।
ঢং সহ্য হয় না, যেটা বলছি সেটা শুনবেন না, আপনি আপনার ভুরু নিয়েই খেলবেন, বলবো না কিন্তু।
কেন বলেন?
বলছি আপনি কিন্তু ঝগড়ার সময়ও আমার সঙ্গে আপনি করেই কথা বলবেন
এই ঝগড়ার সময় ঠিক আপনি আজ্ঞেটা হয় না,
না। হ্যাঁ, এটা কিন্তু সত্য কথা বলেছেন, কিন্তু করতেই হবে। আজ থেকে আপনার আপনিটা শুরু কিন্তু, ঠিক আছে? কিছু বলুন,
ঢং দেখলে গাড়ি করে ওঠে।
রাজি তো আপনি?
না, আমি রাজি নই একদমই।
এরম বললেন তো।
মানে আমি আপনি আজ্ঞের সময় ঠিক আপনি আজ্ঞে করতে পারবো না।
আজ আপনি আগের সময় আপনি আগে করতে পারবো কি, এটা আবার কি কথা?
ঝগড়ার সময় আপনি
দেখি না যে হয় কি না, ঠিক আছে?
ঠিক আছে, একটু ঝগড়ার কিছু মুহূর্ত বলুন, আমি একটু ঝগড়া করে দেখি।
এখন কি মুহূর্ত আছে? আমার তো সবসময়ই মুহূর্ত, আবার আপনাকে বলছি এখন কি মুহূর্ত আছে, আমি আবার বসে যাচ্ছিলাম।
বস,
ঠিক আছে, আপাতত আজকের জন্য এখানেই
স্থগিত,
স্থগিত রইল। টাটা। এই আমার আঙুল দেখা যাচ্ছে না।
স্থগিত, Not স্থগিত।
টাটা। আচ্ছা ঠিক আছে, আপনিই তো বললেন স্থগিত, আপনাদেরকে দেখে আমিও স্থগিত বলতে শুরু করলাম। কী করছেন এটা?
ফোনটা কিছুক্ষণের জন্য আমি নেটটা অফ করেছি, সরিয়ে দিয়েছি আমি।
দেখি দেখি, কেউ সরায়? এটাই তো আপনার সঙ্গে আমার অন্তরের টান। বলুন কি হয়েছে?
শুধু কিছুক্ষণের জন্য আমি নেটটা অফ করেছি। আপনার যত রাজ্যের রিলস পাঠানো তখন পাঠাতে শুরু করে দিয়েছেন।
এটাই তো অন্তরের টান আপনার আর আমার। নাহলে কেউ বলবে যে আমি আপনাকে ভালোই বাসি না? কেউ তো বলবেই না যে ভালোবাসি, তাই না?
অত কেউ কাউকে বুঝতে বলিনি তো। আজকের ওয়েদার
না, অনেকেই ভাবে যে আমি আপনাকে ভালোবাসি না, অনেকেই ভাবে।
কে ভাবে,
কি বসিনি গো, বসিনি বাবা, আর ঢং ন্যাকামো, চলেই যাবো আমি এখান থেকে, আমি চলে যাচ্ছি দাদা, আপনি আমাকে অপমান করলেন, আমি চলে যাচ্ছি।
ভয় লাগছে। আজকের ইয়ে ওয়েদার দেখবেন। টাটা। ফোনটা আমার কাছে রইলো, ফোনটা আমার কাছে রইলো, ঠিক আছে, বাই।
না কোনো না,
আসবে এক্ষুনি, আসবে দেখো।
আমি আবার এসে গেছি। ফোনটা দিন।
আজকের ওয়েদার দেখুন, এখন 18 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে, 11:30টার সময় 17।
কি হলো?
হুম।
হ্যাঁ।